নির্বাচন আসলে গাঁজাখোর, মদখোর, হিরোইন, ফাঁকিবাজ যা আছে, যত সন্ত্রাসী সবাই টুপি মাথায় দিয়া শুধু নামাজ, রোজা, আল্লাহ আল্লাহ তসবিহ হাতে নিয়ে ঘুরে, এরকম দরবেশ সবাই, ঠিক কিনা? এজন্য সারা জীবন যারা দিন মেনেছে, দিনের উপর চলেছে, স্ত্রীকে পর্দা করাইছে, ঘরের মধ্যে ইসলাম আছে, ইসলাম প্রতিষ্ঠা করার চারটা স্টাফ। এক নাম্বার হচ্ছে নিজে দিন মানবে, ব্যক্তিগত জীবন। দুই নাম্বার পারিবারিক জীবন, ঘরের সবাইকে দিন শিক্ষা দিবে, দিন মানাবে। তারপরে সামাজিক জীবন, তারপরে রাষ্ট্রীয় জীবন। এই প্রথম দুইটা ছাড়া দ্বিতীয় দুইটা নিয়ে যারা দৌড়াদৌড়ি করবে এরা বাটপার প্রতারক মনে করবেন। যারা ব্যক্তিগতভাবে ইসলাম সারা জীবন আঁকড়িয়ে ধরেছে, মেনেছে, যারা ব্যক্তিগতভাবে সারা জীবন ইসলামের উপর আমল করেছে, যাদের মাথা থেকে পা পর্যন্ত ইসলাম আছে এবং যাদের ঘরে ইসলাম আছে, ব্যক্তিগত জীবনে ইসলাম আছে, সুদের ব্যবসা করে, বাপকে বাদ দেয় না, মা না খেয়ে পড়ে আছে, মাকে একবেলা বাদ দেয় না, সে ইসলাম প্রতিষ্ঠা করবে। ইসলাম প্রতিষ্ঠা করার বিরাট বড় কর্মী সে। এটা বাটপার না দুকাবাস না, ঠিক কিনা? এই তো বাটপার, মা বাবাকে বাদ দেয় না, এর চাইতে কি আর বড় ইবাদত আছে? সে নিজে সুদের সাথে ব্যবসা করে আর চোখের সামনে সুদ খাচ্ছে, বিভিন্নভাবে অন্যায়ের সাথে জড়িত, ইসলামের ঠিকাদার সে, ইসলামের জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এরকম নাফরমানদেরকে আমরা চিহ্নিত করব। শুধু মুখে মুখে ইসলাম না, বাস্তবে যারা দেশকে ভালোবাসে, বাস্তবেই যারা ইসলামকে ভালোবাসে, তাদেরকে আমরা সাপোর্ট করব, তাদেরকে শক্তিশালী করার চেষ্টা করব। তাদের মাধ্যমে যেন আমরা দুনিয়াতেও ফায়দা পাই, আখিরাতেও ফায়দা পাই। আর যারা আমাদেরকে লাল লাড্ডু দেখাচ্ছে, আমাদের উস্তাদরা সবসময় বলতো যে দিল্লি কা লাড্ডু জু খায়েগা ও বসলায়েগা, জু না খায়েগা ও বি বসলায়েগা। দিল্লিতে নাকি এমন লাড্ডু পাওয়া যায় যা না খাইলে মনটা শুধু ফাল পারে, হাই হাই কি যেন না খাইলাম, এরকম একটা দামি জিনিস খাইলে হয়তো আমার জীবনটা ধন্য হইতো। খাওয়ার পর মনে করে হাই হাই এটা কি একটা খাওয়ার জিনিস হইল নাকি?
খাওয়ার জিনিস হইল নাকি?
যে যে খায় সেও আফসোস করে, যে না খায় সেও আফসোস করে। এজন্য আমাদেরকে যারা বিভিন্ন মূলা দেখাচ্ছে, যারা ব্যক্তিগত জীবনে ইসলাম মানে না, যাদের শরীরের মধ্যে ইসলাম নাই, ঘরে ইসলাম নাই, এরা সমাজে আমানত প্রতিষ্ঠা করবে, কোরআন প্রতিষ্ঠা করে, ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা মিথ্যা কথা, ধোঁকাবাজি। এটা যে আগে নিজে ইসলাম মানে সে আরেকজনকে ইসলাম মানাতে পারবে, যার ঘরে ইসলাম আছে সে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে, ঠিক কিনা? এজন্য আমরা এগুলা বিষয়ে অবশ্যই খেয়াল রাখবো। সবসময় আলেম ওলামাদের সোহবতে চলার চেষ্টা করব, আলেমদেরকে মোহাব্বত করব, আলেমদেরকে ভালোবাসবো, পারলে মাঝে মধ্যে তাদেরকে হাদিয়া দিব, উলামা একরামের কাছ থেকে মাসআলা মাসাইল জিজ্ঞাসা করে দিন জীবন পরিচালনা করব। জীবনের যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিলে মাশওয়ারা করবেন, পরামর্শ করবেন। আল্লাহ তাআলা ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাবেন এবং সিদ্ধান্তের মধ্যে বরকত তাআলার উপর ভরসা করবে। সামনে আমাদের অনেক ভরসা এবং আমাদের ঈমানি পরীক্ষার অনেক জায়গা আসতেছে, এখানেও আমরা ঈমানি পরীক্ষা দেওয়ার চেষ্টা করব।
আমরা আমাদের ঈমানি দায়িত্ব পালন করার চেষ্টা করব। অল্প কয়েকদিন পরেও আমাদের ঈমানের ছোটোখাটো একটা পরীক্ষা আসতেছে, সেখানেও আমরা ঈমানকে মজবুতভাবে আঁকড়ে ধরার চেষ্টা করব। খারাপ মানুষের তুলনায় সৎ ভালো মানুষকে সাপোর্ট করার চেষ্টা করব। সৎ দিনদার আলেম ওলামাদেরকে মোহাব্বত করলে দুনিয়া এবং আখিরাতে এটা নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা? এজন্য আমরা আলেম ওলামাদেরকে মোহাব্বত করব, তাদের সোহবতে থাকবো, তাদেরকে ভালোবাসবো এবং আমাদের যে আমানত দিয়েছে, যে আমানতের মাধ্যমে আমাদের নেতৃত্ব পয়দা হয়, সেই আমানতের ক্ষেত্রেও আমরা আমানত রক্ষা করার চেষ্টা করব। এবং যারা শুধু মুখে মুখে ইসলাম প্রতিষ্ঠা করে, মাথা থেকে পা পর্যন্ত ইসলামের কোনো নামগন্ধ নাই, ঘরে ইসলাম নাই, স্ত্রী বেপরদায় ঘুরে সারা জীবন আকাম কুকাম করেছে, সে ইসলামের ফেনা তুলে এই সমস্ত মানুষ ধোঁকাবাজ প্রতারক, এদেরকে ইসলাম হিসেবে মানা যাবে না। যাদেরকে দেখলে মনে হয় ইসলাম, যার ব্যক্তিগত জীবনে ইসলাম আছে, পারিবারিক জীবনে ইসলাম আছে, যার মাথা থেকে পা পর্যন্ত ইসলামের চিহ্ন আলামত আছে, তাদেরকে আমরা সাপোর্ট করার চেষ্টা করব। কারণ নির্বাচন আসলে সবাই দরবেশ হয়ে যায়, ঠিক কিনা? 10 বছর ধরে দাওয়াতে তাবলিগের মেহনত করতেছি, তাশাহুদ সহি শুদ্ধ করে পারে না, দোয়ায়ে কোনো সহি শুদ্ধ করে পারে না, কোরআনের বয়ান করতেছে, হাদিসের বয়ান করতেছে, তার কাছে বুখারী শরীফের অভাব নাই, হাদিস মুখস্থ, দোকানপাটে বৈশা তার চাইতে বড় মুহাদ্দিস আর কেউ নাই, পেটের মধ্যে বোমা মারলে সূরা ফাতিহা সহি শুদ্ধ করে বলতে পারবে না। এই আগ্রহ নিয়ে কোনোদিন বসেই নাই, শিখার আগ্রহ নিয়ে কোনোদিন বসেই নাই। তাবলিগে গেছে 3 দিনের জন্য, 7 দিনের জন্য, এক সালের জন্য, এক চিল্লার জন্য, যায়া শুধু সে 5 নাম্বার 6 নাম্বারের বয়ান করছে, নুসরত আর হিজরতের বয়ান করছে, দিন শিখার জন্য বসে না। এটা কষ্ট লাগে, তার মুখ দিয়ে আসে না। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই আয়াতটা যতই কষ্ট লাগুক মুরব্বীদের কাছে, সে যদি একটা আয়াত এক সপ্তাহ শিখে, শিখতে পারবে না?
শিখতে পারবে না,
500 বার যদি এই আয়াতটা সে জবে শিখতে পারবে না ইনশাআল্লাহ?
শিখতে পারবে না ইনশাআল্লাহ।
কিন্তু এ পরিমাণ আগ্রহ আমাদের অন্তরে নাই, এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে না।
আমাদের অন্তরে নাই,
আগ্রহ এবং নিয়ত, হিম্মত এমন একটা জিনিস যেটাকে আমরা ইসমে আজম বলি না।
এবং নিয়ত ইসমে আজম বলি না,
মানুষ মনে করে যে ইসমে আজম কি, একজন মানুষ আসমান দিয়ে উড়ে যাচ্ছে, তার হেলিকপ্টার লাগে না, বিমান লাগে না, এই লোকটার চাইতে বড় কামেল মানুষ আর কেউ নাই।
ইসমে আজম কামেল মানুষ আর কেউ নাই।
এই ইসমে আজম দিয়ে যত অসম্ভব কাজকে সম্ভব করা যায়, মুহাদ্দিসিন একরাম উলামা একরামের ভাষায় ইসমে আজমের সবচেয়ে বড় ব্যাখ্যা হচ্ছে আজমবিল জজম, কঠিন নিয়ত।
সম্ভব করা যায়। কঠিন নিয়ত,
কোনো মানুষ যদি নিয়ত করে ফেলায় যে আমি এই কাজটা করব, তখন তার 100% থেকে 50% ওই কাজ আল্লাহ এমনি সহজ করে দেয়, যত কঠিন কাজ হোক।
আল্লাহ এমনি সহজ, যত কঠিন কাজ হোক।
পৃথিবীর ইতিহাসে আমরা অনেক ভালোবাসার উদাহরণ জানি, লাইলি মজনু, শিরি ফরহাদের ঘটনা, এগুলো আমরা ছোটবেলায় আপনারা মুরব্বীরা বেশি শুনছেন, শুনতে যায় এরকম শুনেন নাই যে সে পাহাড় কাইটা পরীক্ষা দিছে ভালোবাসার জন্য, পাহাড় কাইটা ফেলাইছে, পাহাড় কাইটাও সে সাকসেস হয়েছে, সফল হয়েছে।
ভালোবাসার উদাহরণ ভালোবাসার পাহাড় কাইটা ফেলাইছে,
তার কাছে পাহাড়টা মূল বিষয় ছিল না, মনের মানুষকে পাওয়া মূল বিষয় ছিল।
পাওয়া মূল বিষয় ছিল।
আমার যদি এই আগ্রহটা থাকতো যে আমি যেভাবে হোক আল্লাহর কোরআনকে অন্তরে ধারণ করব, আমি আমার মালিককে চাই, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব, তাহলে আমি কি পারতাম না?
তাহলে আমি কি পারতাম?
যে আমি খানা এক বেলা কম খাবো, রিক্সা 1 ঘন্টা কম চালাবো, খ্যাত 1 ঘন্টা কম লাগাবো, অন্য অন্য কাজ আমার জীবনের দৈনন্দিন যেগুলো না করলেই চলে না, ওই কাজগুলা থেকে আমার জীবনের বড় একটা অংশ হিসাবে দিন শিখা দিব।
1 ঘন্টা কম লাগাবো, করলেই চলে না।
আমি আল্লাহ তাআলা আমার জন্য দিন শিখা ফরজ করেছেন। আমরা সবাই বলি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আল্লাহ তাআলা সবার জন্য দিন শিখা ফরজ করেছেন।
আমরা সবাই বলি শিক্ষা ফরজ করেছে,
আসলে দিন শিখা ফরজ কতটুক, সীমানা কতটুক?
সীমানা
আপনি চাকরি করেন, চাকরির ব্যাপারে হালাল হারাম আপনার জানা, এটা আপনার ফরজে আইন।
এটা আপনার ফরজে আইন।
আপনি ব্যবসা করেন, ব্যবসার ব্যাপারে লেনদেনের ব্যাপারে হালাল হারাম কতটুক, এইটুক এলেম জানা আপনার জন্য ফরজ।
জানা আপনার জন্য ফরজ।
এইটুক ব্যবসা বাণিজ্য লেনদেন অন্য অন্য বিষয় বাদই দিলাম, নামাজ সহি শুদ্ধ করে পড়া লাগে, এইটুক বেসিক জ্ঞান কয়জনের আছে?
বেসিক জ্ঞান কয়জনের আছে?
নামাজের 14টা ওয়াজিব ভালো করে জানে, নামাজ ভঙ্গের কারণগুলা ভালো করে জানে, সুন্নত নফল এগুলো বাদ দিলাম।
ভালো করে নফল এগুলো বাদ দিলাম।
কমপক্ষে তাশাহুদটা সে সহি শুদ্ধ করে পারে, দোয়ায়ে কোনোটা সহি শুদ্ধ করে পারে, 2 4 5টা সূরা মদ মাখরাজ গুন্না অনুযায়ী সুন্দর করে সহি শুদ্ধ করে পারে, এরকম নামাজি কয়জন আছে?
এরকম নামাজ বেনামাজির
বেনামাজির কথা বাদ, যারা নামাজ পড়ে কাতারে এদের মধ্যে কয়জন আছে?
এদের মধ্যে কয়জন আছে?
তার মানে নামাজ পড়তে যে মজা লাগে, মিলাদ পড়লে মিষ্টি খাইলে যে মজা লাগে, মিলাদ শিখতে এরকম মজা লাগে না।
তার মানে যে মজা লাগে, শিখতে এরকম মজা লাগে।
নামাজ পড়লে আমি মুসল্লি, আমি হাজি সাহেব, গাজী সাহেব, আমি নামাজি, আমি অমুক তমুক এই পরিচয় দিতে যেরকম মজা লাগে, হুজুরের কাছে বৈশা 1 ঘন্টা 2 ঘন্টা তালিম নিতে, একটা সূরা শিখতে, তাশাহুদ শিখতে মজা লাগে না আমার কাছে এরকম।
যেরকম মজা লাগে, মজা লাগে না আমার কাছে।
আল্লাহর মারেফাতের মজাটা আমার অন্তরে এরকম নাই, এজন্য এই স্বাদ আমি পাই নাই।
নাই স্বাদ আমি পাই নাই,
এজন্য আমি সারা দিন লেংটি মেরা কাজ করি যে দিন শেষে আমি 500-700 টাকা পাবো।
টাকা
500-700 টাকার মজা পরিচয় আমার অন্তরে আছে।
আমার অন্তরে আছে,
এজন্য যত শীত হোক, যত কষ্ট হোক, আমি সেই 8 ঘন্টা কাজ করতে পারি, কিন্তু 1 ঘন্টা দিন শিখতে পারি না, কারণ এই দিনের মজা, দিনের বুঝ আমার অন্তরে নাই।
দিনের বুঝ আমার অন্তরে নাই।
আমি কত কঠিন কঠিন অসাধ্য কাজকে আমি শুদ্ধ করে দিচ্ছি, সাধ্য করে দিচ্ছি।
শব্দ করে দিচ্ছি,
সেই কাজ আমি জানি 1 মাস ট্রেনিং করলে ভালো আমার একটা চাকরি হবে, 1 মাস পরিশ্রম করলে মাস শেষে ভালো একটা পারিশ্রমিক পাবো।
পারিশ্রমিক
এই আশায় 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করার পরেও 4 ঘন্টা 5 ঘন্টা ওভারটাইম করি। মাস শেষে যখন আমি বেতনটা পাই, এক মাসে সমস্ত কষ্ট ভুলে যাই। এক মাস পরে আমার ইচ্ছা, আমার 100% নিয়ত আছে মাস শেষে আমি বেতন পাবো, এবার বেতনের চাইতে আরো 10,000 টাকা বেশি পাবো, এই আগ্রহ নিয়ে পুরো মাস আমি পরিশ্রম করি।
মাস আমি পরিশ্রম করি,
কিন্তু এই আগ্রহটা যদি দিনের ক্ষেত্রে থাকতো আমরা সবাই দিন শিখে ফেলতাম, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
সাহাবা একরাম এই আগ্রহ তাদের কাছে দুনিয়ার সব কিছুর মধ্যে যে আগ্রহ ছিল তার চাইতে বেশি আগ্রহ ছিল দিন শিখার মধ্যে। এজন্য বয়স তাদের কাছে কোনো বিষয়ই ছিল না, যে যেই বয়সে ইসলাম কবুল করছে সবাই আলহামদুলিল্লাহ দিন মজবুত আঁকড়ে ধরার কারণে দিন শিখে ফেলেছে, অন্তরে দিন ধারণ করেছে, লালন করেছে, দিন তাদের জন্য সহজ হয়ে গেছে।
তাদের জন্য সহজ।
আমরা অটো দিন পায়ে গেছি।
অটো দিন
আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, আমি বৎসরে ঈদের নামাজে যাই, সাপ্তাহিক চহিদারি হাজিরা দেই, শুক্রবার করে জুমার নামাজে যাই, আমি কোরবানি ঈদের সময় সামাজিক বন্টনে আমি গুস্ত খাই, আমি মুসলমান।
ঘরে জন্ম, আমি।
এরকম ওয়ারিশ সূত্রে আমরা মুসলমান, ঠিক কিনা? আসলে এই সব কিছু ওয়ারিশ সূত্রে হওয়া যায়? চেয়ারম্যানের ঘরে জন্ম নিলে কি মানুষ চেয়ারম্যান হয়? মেম্বারের ঘরে জন্ম নিলে মানুষ মেম্বার হয়? আলেমের ঘরে জন্ম নিলে মানুষ আলেম হয়? ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এদের ঘরে জন্ম নিলে কি পড়ালেখা ছাড়া, কষ্ট করা ছাড়া, তার মেধা খাটানো ছাড়া, পরীক্ষা দেওয়া ছাড়া, সার্টিফিকেট ছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হওয়া যায়? তার মানে মুসলমান হতে গেলেও কিছু পরিশ্রম, কিছু পরীক্ষা, কিছু মেহনত, কিছু কষ্ট করা লাগবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুমিন মুসলমান হওয়ার তৌফিক দেন, সবাই বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা যাদের সামনে দ্বীনের আলোচনা করলে, দ্বীনের কথা বললে, কোরআনের কথা বললে তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়, কলবটা শান্তি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নাম্বার মুমিন তারা যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আজকে আমার প্লেটে ভালো খাবার নাই, আজকে আমার ভরা ঘর ভালো খাবার নাই, আজকে আমার ইনকাম কম, এই মাসটা আমার ভালো যাচ্ছে না, আমার অসুখ বিসুখ সব কিছুর উপর আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করে। যেই মালিক আমাকে সুস্থতা দিয়েছেন ওই মালিক আমাকে অসুস্থতা দিয়েছেন, যেই মালিক আমাকে ভালো খাবারের ব্যবস্থা করেছেন ওই মালিক আজকে আমাকে অভাব দিয়ে পরীক্ষা করেছেন। যেখানে দুনিয়ার সবচাইতে দামি মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ফকির অবস্থায় দুনিয়ার জীবনটা পরিচালনা করতে চাই, ফকির অবস্থায় মৃত্যুবরণ করতে চাই এবং দরিদ্র ফকির অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে চাই। অথচ আমরা দুনিয়ার জমিনে আইসা কেউ ফকির হইতে চাই না, সবাই মানুষকে ঠকায় হোক, খুন করে হোক, রাহাজানি করে হোক, নামাজ কাজা করে হোক, সব আকাম কুকাম করে হলেও আমার টাকা লাগবে, বাড়ি গাড়ি লাগবে, ঠিক কিনা? ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহ তাআলা বলেন, মুমিনের দুই নাম্বার গুণ হচ্ছে তারা আল্লাহর উপর ভরসা করবে, সব অবস্থায় ভরসা করবে। আল্লাহর রসুল বলেন, ভরসার অর্থ এটা নয় হাত পা গুটিয়ে তার কোনো চেষ্টা প্রচেষ্টা ছাড়া ঘরে বসে থাকবে আর মনে মনে ভাববে আসমান থেকে আল্লাহ তাআলা আমার জন্য বনি ইসরাইলের মতো মান্না সালোয়া পাঠাইবে, এটার নাম ভরসা নয়। বান্দার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করার পর, বান্দা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর নামাজের পরে দুই হাত তুলে চোখের পানি ফেলে ফেলে বলবে, মালিক আমার, আমার দুইটা কাজ ছিল, এক নাম্বার চেষ্টা করা, দুই নাম্বার আপনার কাছে সফলতার জন্য দোয়া চাওয়া। আমি চেষ্টা করেছি, দোয়া করেছি, আপনি তিন নাম্বার কাজটা করে দেন, আপনি কবুল করে নেন, ঠিক কিনা? এই তিন জিনিস যদি কোনো মানুষের জীবনে এক হয়ে যায়, কোনো মানুষের সাথে যদি চেষ্টা, মালিকের কাছে দোয়া, আর আল্লাহ তাআলা সেটা কবুল করে নেয়, এই তিন জিনিস যদি কোনো মানুষের এক হয়ে যায় তাহলে ওই মানুষ দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আজকে আমাদের 2 বছর 5 বছর বিয়ে হয়েছে, সন্তানাদি নাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি পীরের কাছে দৌড়াই, বাবার কাছে যাই, কবিরাজের কাছে যাই, অমুকের কাছে যাই। আল্লাহ তাআলার কাছে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলে, দুই ফোঁটা চোখের পানি ফেলে বলি না মালিক, যাকে সন্তান দিয়েছেন পরীক্ষা করার জন্য, ছেলেও দিয়েছেন পরীক্ষা করার জন্য, মেয়েও দিয়েছেন পরীক্ষা করার জন্য, আপনি কারো প্রতি খুশি হয়ে ছেলেও দেন, মেয়েও দেন, কাউকে শুধু ছেলে দেন মেয়ে দেন না, কাউকে শুধু মেয়ে দেন ছেলে দেন না, কাউকে ছেলেও দেন না মেয়েও দেন না, সব আপনার পরীক্ষা। আল্লাহ তাআলা বলেছেন সন্তানাদি যা কিছু আছে আমি সব পরীক্ষা করার জন্য দেই, এটা দুনিয়ার এক ধরনের ফিতনা। মালিক আপনার সমস্ত সিদ্ধান্তের উপর আমি খুশি, আপনি আমাকে দিলেও খুশি না দিলেও খুশি, তবে আমার অন্তরটা চায় আপনি যদি আমাকে একটা নেক সন্তান দিতেন আমার কলবটা ঠান্ডা হয়ে যাইত। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আপনার কাছে দোয়া করতেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আপনি আমার কলিজাটা ঠান্ডা করে দেন, আমাকে একটা নেক সন্তান দান করেন, ঠিক কিনা? আমি যদি দুনিয়ার আজে বাজে জায়গায় না দৌড়ে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ায় যাইতাম, আল্লাহ তাআলা বিয়ে হওয়ার 5 বছর 8 বছর 10 বছর 15 বছর 18 বছর পরেও সন্তান হচ্ছে, এরকম উদাহরণ আমাদের চোখের সামনে আছে না নাই? তাহলে আপনি 3 বছর হয়েছে না, এখনই কেন ল্যাংটা বাবার কাছে দৌড়ান? আপনার ইমন আমালটাকে কেন নষ্ট করতেছেন, আখিরাতটাকে কেন বরবাদ করতেছেন? আল্লাহ তাআলা যাকে 1 বছরে দিয়েছেন এটাও আল্লাহ তাআলার পরীক্ষা, 5 বছর পরে যাকে দেয় সেটাও মালিকের পরীক্ষা, 10 বছর পরে যাকে দেয় সেটাও মালিকের পরীক্ষা। ছেলে দিলেও মেয়ে ভালো পরীক্ষা, মেয়ে দিলেও ভালো পরীক্ষা। যদি ভালো হয় ছেলেও ভালো, ভালো হলে মেয়েও ভালো, ভালো যদি না হয় ছেলেও ভালো না, মেয়ে দিয়েও কোনো কাজ আসবে না, ঠিক কিনা? আমরা মনে করি আমার 2টা 3টা 4টা মেয়ে হয়েছে, একটা ছেলে যদি না হয় সংসারের বাতিটাকে ধরবে, সংসারের হালটাকে ধরবে, আমার বংশটা নির্বংশ হয়ে যাবে। এটা হচ্ছে এক ধরনের শিরিকি কথা। আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন আপনাদের সম্মুখে পৃথিবীর সবচাইতে দামি মানুষ গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলার পরে যার স্থান, আল্লাহ তাআলার পরে যার সম্মান, ওই ব্যক্তিকে দিয়া দুনিয়ার সমস্ত মানুষের সামনে চাক্ষুষ প্রমাণ এবং দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন, ঠিক কিনা?
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনজন ছেলে সন্তান আল্লাহ দিয়েছেন। ছোটবেলায় তিনজন ছেলে সন্তানকে কেড়ে নিয়েছেন, একটা ছেলেও নাই, কিন্তু চারটা মেয়ে আল্লাহ তাআলা দিয়েছেন। এবার বলেন, ছেলে দিয়ে যদি বংশ রক্ষা হয়, আমাদের নবীজির চাইতে বেশি নাম মানুষ তাকে বেশি স্মরণ করে, বেশি মনে করে, তার চাইতে ভালো বংশ দুনিয়ার জমিনে বিস্তার হয়েছে। এরকম মানুষ দ্বিতীয় আর কেউ দুনিয়ার জমিনে আছে নাকি? এই বংশ বিস্তার হয়েছে ছেলের দ্বারা না মেয়ের দ্বারা? আর যদি ভালো না হয় তাহলে ছেলে হলেও টাকলা মুরাদের মরে হইলে সমস্যা, মেয়ে হইলেও আমাদের দেশে অনেক রানী বিলকিসের মতো ছিল, তাহাজ্জুদ গুজার মানুষ ছিল। শুধু মেয়ের এই হিংসাত্মক আর আক্রমণাত্মক অত্যাচার ফেসিস্টের কারণে বাবার মাথায় দাঁড়ায় মানুষ প্রস্রাব করছে, এটা মেয়ের আলামত, ঠিক কিনা? মেয়ের আমলের কারণে বাবার এই অপমান। এই বাবাকে বাংলাদেশের সব মানুষ দল মত নির্বিশেষে সবাই মোহাব্বত করে, সবাই ভালোবাসে, ঠিক কিনা? এ সন্তান যদি ভালো না হয়, কিছুই ভালো না। এজন্য ইমানটাকে নষ্ট করা যাবে না, দৌড়াও আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করে মালিকের কাছে বলো, মালিক আপনি আমাকে দিয়ে দেন, আমার কলবটা শান্ত করে দেন। আপনি না দিলেও আমার কিছু করার নাই, আপনার সিদ্ধান্তের বাহিরে গেলে আমার মতো নাফরমান আর কেউ নাই। আমি যেন নাফরমান না হয়ে যাই, তবে আমার অন্তরটা চায় আমার যদি একটা সন্তান হইতো আমি হয়তো শান্তি পেতাম, আল্লাহ আমাকে সুখ দিতেন, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইতো, আমার চক্ষুটা শীতল হয়ে যাইত। এজন্য আপনি দোয়া শিখাইয়া দিয়েছেন, আমি আপনার কাছে দোয়া করতেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। আমরা দোয়া করব কিনা? মুমিনের 2 নাম্বার আলামতের কথা বলেছিলাম। 1 নাম্বার কোরআনের কথা শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে ঈমানের মধ্যে নূর পাইদা হবে, ঈমানের মধ্যে জোশ পাইদা হবে, অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। 2 নাম্বার, সুখে দুঃখে সর্বহালতে মুমিন ভরসা করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে।